হাইড্রোপনিকে ফলন কীরকম হয়? আমরা বিভিন্ন ভিডিও এবং ইউটিউবের মাধ্যমে যে হাইড্রোপনিক হচ্ছে এমন একটা সিস্টেম যেখানে পানির মধ্যে বিভিন্ন রকম সবজি আবাদ করা হয়। যারা এই ব্যাপারে ইন্টারেস্টেড তারা কিন্তু ঠিকভাবে এই বিষয়টা জানতে পারছে না যে হাইড্রোপনিক সেট আপে বা হাইড্রোপনিকের মতো অ্যাকোয়াপনিক বা অন্যান্য যে সেট আপগুলো আছে এই সেট আপগুলোতে ফলন কেমন হয় বা রেজাল্টটা কীরকম হয়। তো এইটা জানানোর জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করছি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন যে হাইড্রোপনিক একটা সাস্টেইনেবল এবং বিশ্বাসযোগ্য পদ্ধতি, যার মাধ্যমে যে কেউ যে কোনো সবজি উৎপাদন করতে পারে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত আমার হাইড্রোপনিক সেট আপ, যেটাকে আমরা অর্গানিক হাইড্রোপনিক বা অ্যাকোয়াপনিকে বলতে পারবো। এখানে আপনার নিউট্রিয়েন্ট ছাড়াই আমরা শুধু মানে মাছের পানি ব্যবহার করে এখানে মাছ এবং গাছ একই সাথে চাষ করা হচ্ছে। তো মাছের পানি ব্যবহার করে এই গাছগুলোকে খাবার সরবরাহ করা হচ্ছে। তো আপনারা গাছের ফলন দেখার আগে গাছের গোড়াটা একটু দেখে নেন। এটা হচ্ছে ওই ধুন্দল গাছটার গোড়া, যেটা থেকে আমি এতগুলো ধুন্দল পারছি। আর গাছটার শেকড় দেখুন, শেকড়গুলো কিন্তু অনেক মোটা, এটা আমার আঙ্গুলের থেকেও মোটা হবে। তো শেকড়টা পুরো পাইপের মধ্যে ছড়িয়ে আছে। আর এই পাইপে শুধু একটা গাছ না, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক গাছ আছে, কলমি শাক আছে, পুদিনা পাতা, লেটুস এবং আরও অনেক সবজি গাছ একই সাথে রয়েছে এবং সেগুলো ভালোভাবেই বড় হচ্ছে। তো ওই গাছগুলো যেহেতু ছোট, আমার এই ধুন্দলের ফলনটা অলরেডি ধরে গেছে, এই জন্য আমি এই ফলনটা আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা আপলোড করছি। তো গাছে দেখতে পাচ্ছেন ধুন্দলগুলো কিন্তু মোটামুটি বেশ সুস্থ সবল। আমি এখন একটা একটা করে পেরে সবগুলো ধুন্দলকে একসাথে সংগ্রহ করব। আর এই যে আমার অ্যাকোয়াপনিক সেট আপটা, এই সেট আপটার সবচাইতে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু কোনো রকমের হাইড্রোপনিকের নিউট্রিয়েন্টের প্রয়োজন নেই। মানে আমরা হাইড্রোপনিকের জন্য যে সারগুলো খুঁজি, পটাশিয়াম নাইট্রেট, তারপর হচ্ছে নাইট্রেট জাতীয় আরও কিছু ফার্টিলাইজার, তো এই সমস্ত সারের প্রয়োজন নেই। এখানে জাস্ট মাছের পানিটাকে আমরা একটা বায়োলজিক্যাল ফিল্টারের মাধ্যমে পরিশোধন করে গাছকে সরবরাহ করছি এবং গাছ সেখান থেকে তার খাদ্য উপকরণ সরবরাহ করছে। আর এই সেট আপটা আপনার মানে সব রকম সেট আপেই তৈরি করা যায়। এখানে আপনারা দেখছেন আমার কিছু টাওয়ারে সৃষ্টি করা হয়েছে, আবার কিছু হচ্ছে শোয়ানো পাইপের মধ্যে, মানে হাইড্রোপনিকের এনএফটি সিস্টেমের মতো। আর টাওয়ারে দেখছেন লেটুসের গাছ। তো এরকম আসলে পুদিনা গাছও দেখছেন। তো এরকম আসলে সব রকমের গাছই আমরা এই সেট আপটাতে তৈরি করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ধুন্দল। আমি আসলে এখন একটা একটা করে সবগুলো হারভেস্ট করব।
আর সব কয়টা ধুন্দল যদি যখন আমরা হারভেস্ট করে ফেলবো তখন এগুলোকে ওয়েট করেও দেখব যে কতটুকু ওজন হচ্ছে বা টোটাল কতটুকু হয়েছে, ওজন মেপে আমরা দেখার চেষ্টা করব। তো একটা একটা করে আসলে কালেক্ট করছি আমরা। ধুন্দলগুলো শুধু এখানেই না, আমার উপরে ছাদের উপরেও ধরেছে। তো গাছটা আসলে আমি বাইয়ে দিয়েছিলাম আমার পাশের ছাদের উপরে। তো এই পাইপ থেকে শুরু করে ওই ছাদ পর্যন্ত ধুন্দল গাছটা অলরেডি মানে বেয়ে গেছে। তো আমি এই নিচ থেকে হারভেস্ট করার পর উপরের ফলগুলো হারভেস্ট করব। দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু ছাদের মধ্যে বেয়ে খুব সুন্দরভাবে আপনার ধুন্দল ধরছে এবং প্রত্যেকটা মানে পাতার গোড়া থেকে একটা করে ফুল ধরে তার মধ্যে ধুন্দল আছে। তো এবং এগুলো কিন্তু সাইজেও মোটামুটি বেশ বড়। তো আসলে যারা যাদের মানে বিশ্বাস করতে কষ্ট হয় যে পানির মধ্যে মানে হাইড্রোপনিক সেট আপ করা যায় হাইড্রোপনিক নিউট্রিয়েন্ট ছাড়া, তাদের জন্য এই ভিডিওটা একটা প্রমাণস্বরূপ। মানে আমি জাস্ট প্রুফ হিসাবে এটা দেখানোর চেষ্টা করছি যে হ্যাঁ ভাই আসলেও এটা হয়, এটা মানে অবাস্তব কোনো কিছু না যে আমরা হাইড্রোপনিক নিউট্রিয়েন্ট ছাড়া হাইড্রোপনিক করতে পারবো না, ব্যাপারটা তা না। তো একটা একটা করে আমরা ফল সংগ্রহ করছি এখান থেকে। মোটামুটি ধুন্দলগুলো সাইজে এবং আকৃতিতে অনেক বড় বড় হয়েছে। আসলে এটা আমাদের নর্মাল ভ্যারাইটি ছিল, দেশি যে জাত সেটাই ছিল, কিন্তু ফলনের মানে ফলনটা আশানুরূপ বেশি হয়েছে আমি বলতে পারি। এখানে আরও রয়েছে, কিন্তু কিছু ধুন্দল ছোট, আমি ওইগুলো পারবো না। এখন জাস্ট যে বড়গুলো আমি পারলাম এগুলোকে নিচে নিয়ে ওজন করব যে আসলে কতটুকু ওজন হয় আর টোটাল কয়টা ধুন্দল হয় সেটাই এখন দেখব।
দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটার মতো ধুন্দল আছে, না এখানে নয়টা ধুন্দল আছে। তো আমরা এখন এগুলোকে ওয়েট করে দেখব যে এক একটার ওয়েট কতটুকু হয় এবং ধুন্দলগুলো টোটালে কতটুকু ওজন হয়। যাই হোক, এটা তো আমার একদিনের হারভেস্ট, আপনারা দেখলেন যে এতগুলো ধুন্দল এটা শুধুমাত্র একই দিনের মধ্যে পারলাম। আর ধুন্দল গাছে কিন্তু মানে অনেক দিন পর্যন্ত ফলন দেয়, এটা মোটামুটি এখন শীতের মধ্যেও ফলন দিয়ে যাচ্ছে। তো আরও অনেক দিন পর্যন্ত আমরা হারভেস্ট করতে পারবো। এখন কতটুকু টোটাল হয় সেটা জানার জন্য আমার চ্যানেলের সাথে থাকতে হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতে হবে, কারণ আমি পরে যখন নতুন ভিডিও দিব তখন তখন যদি আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনার কাছে নতুন ভিডিও নোটিফিকেশনটা সাথে সাথে চলে যাবে। তো এবার আমি আসলে সবগুলো ধুন্দলকে একটা ওয়েট মেশিনে দিয়ে ওজন করে দেখব যে আমার একবারে হারভেস্টে কতটুকু হলো। এটা দেখুন আড়াইশো গ্রামের উপর, দুইশো আটান্ন গ্রাম, তারপরটা একটু ছোট। তো আমি একে একে সবগুলো দিয়ে ওয়েট করছি। দেড় কেজি প্লাস হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রায় দুই কেজির উপর হয়ে গেল। দুই কেজি একশো আটত্রিশ গ্রাম আমরা ফাইনাল ওয়েট পেলাম। তো এই হচ্ছে ধুন্দলের হারভেস্টিংয়ের ফলাফল। আর পরবর্তীতে আমি কিন্তু এই ধুন্দলের মানে এই হারভেস্টিংয়ের পরেও আরও চল্লিশ পঞ্চাশটার উপর ধুন্দল এই সেম গাছটা থেকে হারভেস্ট করেছি। তো এখন আপনারা যদি টোটাল রেজাল্টটা জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওটা লাইক করে রাখবেন। যদি লাইক করে রাখেন তাহলে এই ভিডিওটা আপনার প্লেলিস্টে থেকে যাবে, আপনি পরবর্তী ভিডিওটা খুব সহজে খুঁজে পাবেন। আর আমার নতুন ভিডিও আসার সময়ও আপনার কাছে এটার ব্যাপারে নতুন নোটিফিকেশন চলে আসবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। হাইড্রোপনিকের ব্যাপারে কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন এবং হাইড্রোপনিক সেট আপ যদি এরকম তৈরি করতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। ভিডিওটি দেখার